ভাই বলতে যে রমজানের সমাজ মানুষ শান্তিতে থাকবে কিনা রমজানের ভিতরে কিন্তু দুইটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এখানে আমরা কিন্তু বিভিন্ন ধর্মের লোকজন আমরা এখানে আসি আমাদের এই রমজানটা যদিও মুসলমানদেরই অন্যান্য ধর্মে দেখবেন যে যে সময় তাদের ধর্মীয় কোনো উৎসব থাকে সেই সব কিন্তু জিনিসপত্রের দাম তারা কমায় নেয় তারা কিন্তু কমায় নেয় বাট আমাদের সময় দেখা থাকবে যে রমজানের সময় হলে তারা এটা দাম বাড়িয়ে দেয় এখন এইটা কি তারা এটা দাম বাড়ানোটা কি তারা সব হিসাবে নাই কিনা আমি জানি না কিন্তু এটা কিন্তু দাম পাওয়া না কিন্তু এটা সবের ভিতরে পড়ে না এই যে মানুষকে কেটে যে ভোগান্তি করতেছে এই কিন্তু তারা শুধু জনগণের কাছে না হয়তো উপরওয়ালার কাছে কিন্তু তারা নাই হবে এই জন্য আপনারা প্রচার করবেন যে রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে যেন সবাই চেষ্টা করে এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন এখানে কোথাও কোন রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানাই দেন এই আমাদের এই যারা আছেন সরকারি কলেজে তারা কিন্তু প্রপার অ্যাকশন করে নিতে পারবে আর আমি আশা করছি যে এবার জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকে যেহেতু আমাদের ইম্পোর্ট খুবই ভালো যেদের ডাল যেটা আমরা বুট বলি বলি তারপরে আমার এগুলি কিন্তু সরবরাহ খুবই ভালো আর তেলটাও আমার কোনো সমস্যা হয় না